যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের জন্য ISL কোচের চাকরি গেল। বিষয়টা হচ্ছে mohunbagan ভার্সেস কেরালা ব্লাস্টারের যে ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচে কেরালার কোচ যিনি ছিলেন সেই কোচকে কিন্তু এবং তাদের পুরো সাপোর্ট স্টাফকে কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট বরখাস্ত করেছে। কারণ এই কেরালা ব্লাস্টার দলটা কিন্তু ধারাবাহিকভাবে খুব একটা ভালো football খেলছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টার দলের পুরো সাপোর্ট স্টাফ এবং কোচ প্রত্যেককেই কিন্তু বরখাস্ত করেছে। তার বদলে একখানা নতুন কোচের নাম তারা দেখছে। বিশেষ করে দেশ বাকিংহামের কথা তারা চিন্তাভাবনা করছে যে তাকে যদি তাদের কোচিং সিস্টেমে আনা যায়, তাই কথাবার্তা এই বিষয়ে এগোচ্ছে। বিষয়টা হচ্ছে তার মানে mohunbagan এত একটা গুরুত্বপূর্ণ টিম যে মোহনবাগানের কাছে যদি কোনো টিম হেরে যায় সেই টিমের কিন্তু চাকরিও চলে যেতে পারে। সেই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পেলাম। এবং কেরালার কোচ কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিল মোহনবাগানকে হারানোর এবং তিনি কিন্তু তার গেম প্ল্যানে যথেষ্ট একটা সলিডিটি এনেছিল। তার সত্ত্বেও mohunbagan টিম এতটাই স্ট্রং ছিল যে mohunbagan টিম লাস্ট মিনিটে গিয়ে ম্যাচটা জিতে যায়। তাই মোহনবাগানের কাছে এই হারটা কেরালার যে কর্মকর্তারা আছে এটা মেনে নিতে পারিনি। তার সাথে সাথে বলতে হবে mohunbagan তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে গোয়ার সঙ্গে। এই গোয়া ম্যাচটা কিন্তু মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে মোহনবাগানের জয়টা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ 20 তারিখে এই ম্যাচটা আছে। এই ম্যাচে যদি mohunbagan 3 পয়েন্ট নিয়ে ফিরতে পারে অ্যাওয়ে ম্যাচ থেকে, তাহলে mohunbagan কিন্তু ISL একটা দুর্দান্ত জায়গায় পৌঁছে যাবে এবং ISL champion হওয়ার জন্য যে একটা প্রাথমিক ধাপ সেটাকে কিন্তু অতিক্রম করে যাবে। আমরা জানি যে অন্যদিকে বেঙ্গালুরু এফসি কিন্তু এক ম্যাচ বেশি খেলে তারা 2 পয়েন্ট পিছিয়ে আছে। তাই মোহনবাগানের সঙ্গে বেঙ্গালুরু এফসির যে পয়েন্টের পার্থক্যটা সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 3 নম্বর দল হিসেবে যদি কেউ উঠে আসতে পারে সেটা হচ্ছে এই গোয়া এফসি উঠে আসতে পারে। কিন্তু fc goa যদি মোহনবাগানের কাছে হেরে যায় তাহলে কিন্তু এই fc গোয়ার ISL champion হওয়ার স্বপ্নটা কিন্তু প্রায় চুরমার হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের একমাত্র লক্ষ্য থাকবে এই গোয়ার ম্যাচটা কিন্তু জেতা, এবং গোয়া ম্যাচটা জিতলে মোহনবাগানের কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে। তাই mohunbagan কিন্তু সবসময় এই গোয়া ম্যাচটা জিতে তাদের পুরো টিমকে কিন্তু চ্যাম্পিয়ন হিসেবে যে তকমাটা সেটা কিন্তু সরাসরি লাগিয়ে দিতে চাইবে। কারণ গোয়া ম্যাচের পরে পাঞ্জাব এফসি ম্যাচ, সেই ম্যাচটা mohunbagan হয়তো কম্পিটিটিভ ম্যাচ আছে, পাঞ্জাব এফসির চেয়ে মোহনবাগানের টিম অনেক ভালো এবং ফর্মের দিক থেকেও যদি দেখা যায় সেখানেও কিন্তু mohunbagan অনেক এগিয়ে থেকে শুরু করবে। তাই গোয়া ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। গোয়ার বেশ ভালো ভালো প্লেয়ার আছে, আমরা জানি সন্দেশ ঝিঙ্গান আছে, এছাড়া কার্ল ম্যাথিউ আছে, এছাড়া বলা চলে যে স্ট্রাইকিং পজিশানে আরমান্দো সাদিকুর মতো প্লেয়ার আছে। অত্যন্ত ভালো ভালো প্লেয়ার দিয়ে এই গোয়া দলটা তৈরি। সেই জায়গায় দাঁড়িয়ে এই গোয়া দলকে হারানো কিন্তু মোহনবাগানের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা কাজ। গুরু চেনার মতো প্লেয়ার মিডফিল্ড পজিশান থেকে খেলবে, তো প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি এক্সেলেন্ট এক্সেলেন্ট প্লেয়ার আছে। তার সাথে সাথে ম্যানেজার হিসেবে মানোলো মার্কোয়েস রোকার মতো একটা ম্যানেজার আছে। তাই মোহনবাগানের কাজ থাকবে যে এই গোয়া ম্যাচে তাদের যে বল পজিশানের সাথে সাথে তাদের গেম প্ল্যানটাকেও কিন্তু উন্নত করা এবং মোহনবাগানের যে আগের ম্যাচে যে ভুলগুলো হয়েছিল, বিশেষ করে বলা চলে সাহাল আব্দুল সামাদের বদলে অবশ্যই অনিরুদ্ধ থাপাকে আনতে হবে। মাঝমাঠে অনিরুদ্ধ থাপা স্টার্ট করলে মোহনবাগানের মাঝমাঠটা অনেক বেশি সংঘবদ্ধ মনে হয়। আপুইয়া আর অনিরুদ্ধ থাপা যদি মাঝমাঠটা খেলে সেই জায়গায় মাঝমাঠ থেকে ক্রিয়েটিভিটি অনেক বেড়ে যাবে। তার সাথে সাথে যদি গ্রেগ স্টুয়ার্টকে নামানো যায়, তার চোটের পজিশান যদি ঠিক হয়ে আসে তাহলে কিন্তু তাকে নামানোর চেষ্টা করবে মলিনা, কারণ এই ম্যাচটার জন্য কিন্তু ফুল টিমকে তারা নামাবে। এবং বিশেষ করে লেফট ব্যাক পজিশানে শুভাশিসের পারফরমেন্স আগের দিনের থেকে আর একটু ভালো করতে হবে, কারণ আমরা দেখেছি শুভাশিস আগের ম্যাচে কিছু কিছু জায়গায় মিস্টেক করতে, সেই জায়গাটাকে কিন্তু কভার আপ করতে হবে। এবং আশিস রায় এই ম্যাচে কিন্তু ভালো খেলেছিল এবং আশিস রায়ের পারফরমেন্স দিনকে দিন ভালোই যাচ্ছে। গোয়া দলের এমন কিছু প্লেয়ার আছে যারা কিন্তু একটা মোমেন্টসের মাধ্যমেই কিন্তু পুরো দলটার গেম প্ল্যান বদলে দিতে পারে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। প্রথম দিকে যদি mohunbagan এই গোয়া দলটাকে চেপে ধরতে পারে তাহলে কিন্তু গোয়া দলটা আমরা দেখেছি যে একাধিক ম্যাচে গোয়া দল মানে এই চেপে ধরার ফলে কিন্তু মিস্টেক করতে, সেই জায়গায় গোয়া দলের গোলকিপিং পজিশানে কিন্তু একটু প্রবলেম আছে। গোলকিপার আমার মনে হয়নি যে গোলকিপার যিনি আছে তিনি অতটা শক্তপোক্ত গোলকিপার। যদি ঠিকঠাকভাবে দুপাল্লা শট নেওয়া যায় বা ঠিকঠাকভাবে যদি গোলমুখী শট রাখা যায় তাহলে অনায়াসে গোল তুলে আনা সক্ষম হতে পারে। কারণ আমরা জানি লিস্টন কোলাসো দূর থেকে শট নিতে ভালোবাসে, সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো গোয়া ম্যাচে গোল করতে পারে বলে আমার ধারণা। মানবীর সিংও রাইট উইংস পজিশান থেকে অত্যন্ত ভালো এবং বিশেষ করে দেখতে হবে জেসান কামিংস এই গোয়া ম্যাচে স্টার্ট করে কিনা, কারণ জেসান কামিংস কিন্তু একটা গেম টাইম ডিজার্ভ করে। কারণ আমরা দেখতে পাচ্ছি জেসান কামিংস যেভাবে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে মাঠে নেমে গেম প্ল্যান ঘুরিয়ে দিচ্ছে মোহনবাগানের, এটা কিন্তু খুব একটা ছোট কাজ নয়, বিরাট একটা বড় কাজ। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এই জেসান কামিংস কিন্তু দুটো ম্যাচে জয়ের অবদান রাখলো। বিশেষ করে বলা চলে যে এই কেরালা ব্লাস্টার ম্যাচে, যেখানে মোহনবাগানকে মনেই হচ্ছিল যে মোহনবাগান হেরে যেতে পারে, কারণ আমরা জানি নর্থ ইস্ট ম্যাচে মোহনবাগান বাজে খেললেও সেই জায়গায় দাঁড়িয়ে তাও কেরালার থেকে অনেক বেটার খেলেছিল সেই দিনকারে। আজ কেরালা ম্যাচে মোহনবাগান কিন্তু কোনোভাবেই ভালো খেলছিল না, পুরো প্রথম থেকে 70 মিনিট অবধি একদম মানে সবচেয়ে বাজে ফুটবলটা কিন্তু এই মোহনবাগান টিম খেলেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে জেসান কামিংস আসাটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে কাজে দিয়েছে। আশিক কুরুনিয়ানও কিন্তু প্লেয়িং 11 দাবি করতে পারে, কারণ আশিক কুরুনিয়ানেরও যে পারফরমেন্স সেটা আমরা দেখেছি। কিন্তু আমি এটুকুনি বলতে পারি যে জেসান কামিংস যদি নামে এই, এছাড়া মোহনবাগানকে কিন্তু এদের মিডফিল্ড পজিশানে যারা আছে গোয়ার, সেই সব প্লেয়ারকে কিন্তু আটকাতে হবে। আমরা জানি গুরুচেনার মতো প্লেয়ার আছে, মাঝখানে অত্যন্ত ভালো ভালো প্লেয়ার আছে, সেই জায়গায় মাঝমাঠের দখলটা যদি মোহনবাগান প্রথম থেকে নিতে পারে সেটা মোহনবাগানের জন্য একটা পজিটিভ সাইন হবে। এবং মাঝমাঠ যদি মোহনবাগান দখল করতে পারে তাহলে কিন্তু এই গোয়াকে হারানোটা মোহনবাগানের কাছে বিরাট বড় কাজ হবে না। তাই মাঝমাঠের খেলাটাই কিন্তু আসল খেলা হতে চলেছে গোয়া ম্যাচে। সেই জায়গায় মোহনবাগানের কাছেও কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার আছে, বিশেষ করে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া, এবং তার সাথে সাথে যদি গ্রেগ স্টুয়ার্টকে স্টার্ট করানো যায় তাহলে মাঝমাঠটা অনেক অনেক বেশি শক্তিশালী মনে হবে। এছাড়া উইং ব্যাক পজিশানে অবশ্যই আশিস রায়কে কিন্তু ওভারল্যাপ করে খেলতে হবে, ওভারল্যাপে গিয়ে ভালো বল ডিস্ট্রিবিউশন করতে হবে। যদি ঠিকঠাক বল ডিস্ট্রিবিউশন করে তাহলে কিন্তু আমরা দেখতে পারি যে একটা ক্রস থেকে কিন্তু গোল করে যেতে কোনো না কোনো প্লেয়ারকে। এবং লিস্টান কোলাসোর ক্ষেত্রে লিস্টান কোলাসোর দূরপাল্লা শটগুলো কিন্তু এই গোয়া ম্যাচে কিন্তু মোহনবাগানের জন্য একটা অ্যাডভান্টেজ রোল প্লে করবে বলে আমার ধারণা। দেখা যাক গোয়া ম্যাচে মোহনবাগান কী স্ট্র্যাটেজি নিয়ে নামে। আশা করব যে মোহনবাগান তাদের সেরা পারফরমেন্সটা এই গোয়া ম্যাচে করে আসবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।